প্রতি কুইন্টাল ধান ভাঙাতে খরচ 100 টাকা, অথচ মিল মালিকরা পান মাত্র 30 টাকা, যার মধ্যে কেন্দ্রীয় সরকার দেয় 20 টাকা, রাজ্য সরকার 10 টাকা। দীর্ঘদিন ধরেই ধান ভাঙানোর খরচা বাড়ানোর জন্য দাবি করে আসছে বেঙ্গল রাইস মিল অ্যাসোসিয়েশন। সরকার অবশ্য সেই দাবি মানেনি। এই বিতর্কের মাঝে বেঙ্গল রাইস মিল অ্যাসোসিয়েশন জানালো, সরকারি বরাদ্দ বৃদ্ধি করা না হলে ধান কেনা ও ভাঙানোর কাজ আর তারা করবেন না।
আমাদের দাবিগুলো সুনির্দিষ্টভাবে যদি খাদ্য দপ্তর সঠিকভাবে নির্ণয় না করে আমাদেরকে এগ্রিমেন্ট করতে বলেন, তাহলে আমরা এবছর সরকারের ধান নেওয়ার পক্ষে কোনো রাজ্যের কোনো রাইস মিলার কোনো এগ্রিমেন্টে পদক্ষেপ নেবে না।
বেঙ্গল রাইস মিল অ্যাসোসিয়েশনের অভিযোগ, সরকার একাধিকবার বিষয়টি ভেবে দেখার আশ্বাস দিলেও কাজের কাজ কিছুই হয়নি।
এই 9টা দাবির ওপরই আমাদের বেস আছে, সেগুলো না মানলে আমরা কিন্তু এগ্রিমেন্ট করবো না। দাবি দেওয়া তো আমাদের বহুদিন ধরেই চলছে, 22 সাল থেকে লড়াই শুরু হয়েছে। তো আমাদেরকে শুধু মৌখিক আশ্বাস দেওয়া হয়েছিল, আপনারা কাজ করুন, হয়ে যাবে, আপনার দাবি মেনে নেওয়া হবে। তা আজকে আর আমাদের মৌখিক আশ্বাস হয় না, আমাদের বলেছে আগে দাবি পূরণ করুন, তারপর আমরা কাজে নামব।
মিল মালিকরা ধান না কিনলে তাঁরা ধান বিক্রি করে ন্যায্য মূল্য পাবেন না বলে আশঙ্কা করছেন কৃষকরা।
দালালের কাছে যদি না বিক্রি করতে পারি তাহলে তো সেরকম আর দামটাই মানে পাবো না। তা মনে করো দালালের কাছে বিক্রি করতে হবে, তো সেরকমভাবে তো লোনটা আর করতে পারবো না।
তাতে যা এবছর ক্রপও ভালো আছে, এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের ক্রপ ভালো আছে, তাতে ডিস্ট্রেস সেল হতে পারে ফার্মারদের,
ফোরের রাজ বেড়ে যাবে।
অবশ্যই ফোরের রাজ বেড়ে যাবে।
ধান ভাঙানোর খরচ বাড়ানো নিয়ে রাজ্য সরকারের সঙ্গে কার্যত সম্মুখ সমরে নেমে পড়েছে বেঙ্গল রাইস মিল অ্যাসোসিয়েশন। সংগঠনের অভিযোগ, খাদ্য দফতরের গাফিলতির কারণেই ধান ভাঙানোর খরচ বৃদ্ধি করা হচ্ছে না। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.